রিসেন্টলি আমি সেন্ট মার্টিনে গেছিলাম, আর ওখানে গিয়ে আমি উঠছি হচ্ছে সিনবাদ রিসোর্টে। ওখানে যাওয়ার পর আমি জানতে পারলাম যে তারা নাকি কক্স বাজারে ইনানিতে একদম একটা ফাইভ স্টার রিসোর্ট করতেছে, যেটার নাম হচ্ছে Sinbad Signature Resort and Beyond. So যার কারণে আমি যখন কক্স বাজারে আসছি, আসার পর পরে আমি নিজে চলে আসি প্রপার্টিটা ভিজিট করতে। So this is basically the property. আর নাম তো আমি অলরেডি বলছি, যেটার নাম হবে হচ্ছে Sinbad Signature Resort and Beyond. আর এটা এক্সাক্ট লোকেশন হচ্ছে কক্স বাজার ইনানি পাটুয়া টেকের ঠিক পাশে। Now the best part about this five star resort is that usually যে রিসোর্টগুলো থাকে ওরকম তো থাকবে, কিন্তু পাশাপাশি এখানে একটা আলাদা হেলথ কেয়ার সেন্টার থাকবে, যেখানে ইউল have doctors, nutritionist. এমনকি থাকে না আমরা মাঝে মাঝে হিলিং এর জন্য প্রকৃতির মাঝে থাকতে চাই, সো এখানে আসলে আপনার হেলথ কেয়ারের পাশাপাশি জিমন্যাজিয়াম আছে, তারপর এখানে যোগা হবে, মেডিটেশন হবে, মানে একদম নেচারের মাঝখানে বসে you will have an amazing opportunity to heal yourself. দেখেন ওই পাশে পাহাড়, সামনে হচ্ছে সি বিচ, এখানে একটা ক্যানেল আছে, এমনকি তাদের একটা ডেডিকেটেড হিজাব জোন থাকবে। So like this is like a perfect place like if you want to heal yourself. আমরা হচ্ছে আমাদের শহরের কেওটিক জীবন থেকে মাঝে মাঝে চাই যে একটু আমরা ডিফারেন্ট একটা লাইফ লিড করবো, হয়তো পনেরো দিনের জন্য বা এক সপ্তাহের জন্য। এটার জন্য I think this is like the best getaway. So একটা বেস্ট পার্ট হচ্ছে যে তাদের এই যে প্রপার্টিটা আছে, এটার মধ্যে হচ্ছে এখন সাফ কবলার রেজিস্ট্রেশন চলতেছে। সো আপনারা যদি এই প্রপার্টিটার পার্ট হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাফ কবলার রেজিস্ট্রেশন করতে পারেন। Registration has already started. Honestly speaking, এই প্রপার্টিটা আমার কাছে এত ভালো লাগছে, আর এই ফাইভ স্টার রিসোর্টের সাথে যে ফ্যাসিলিটিস গুলো আছে এগুলো আমার কাছে এত ফ্যাসিনেটিং লাগছে যে আমি নিজে এখানে একটা সাফ কবলা নিয়ে নিছি, আমি নিজে রেজিস্ট্রেশন করে ফেলছি, because মানে আমার কাছে মনে হয়েছে যে নেচারের মধ্যে থেকে this is like one of the best way, like best way to get away. Thank you so much.
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। HR Group, সমৃদ্ধ আগামীর অংশীদার।